আহমদ কাদিয়ানীর অনুসারীদেরকে এবং মির্জা গোলাম আহমদ কাদিয়ানীর অনুসারীদেরকে যারা কাফের না বলবে তারাও কাফের। মুহাম্মদ কোন পুরুষের পিতা নন, বরং তিনি আল্লাহ তাআলার প্রেরিত রাসূল এবং খাতামুন নবিয়্যিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অর্থাৎ হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত যে নবুয়তের ধারাবাহিকতা চলে আসছিল, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত এসে তার সমাপ্তি ঘটিয়েছেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই ধারাবাহিকতার পূর্ণ বিজ্ঞাপন ছড়ানোর জন্যই রব্বুল আলামিন কুরআনুল কারীমে বলেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আজ আমি তোমাদের জন্য তোমাদের দ্বীনকে পরিপূর্ণ করে দিলাম এবং তোমাদের জন্য আমার নিয়ামতকে আমি পরিপূর্ণ করে দিলাম এবং দ্বীন হিসাবে তোমাদের জন্য মনোনীত করলাম ইসলামকে। মুহতারাম হাজিরিন, বিশ্ববাসীর জন্য মনোনীত নবী হচ্ছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সমগ্র মানব জাতির জন্য চূড়ান্ত এবং শ্রেষ্ঠ রাসূল হিসাবে প্রেরণ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমে বলেন, ওয়া মা আরসালনাকা ইল্লা কাফাতাল লিন-নাসি বাশীরা ওয়া নাযীরা। হে নবী, আমি আপনাকে বিশ্ব মানব জাতির জন্য সুসংবাদদাতা এবং ভীতি প্রদর্শনকারী রূপে প্রেরণ করেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ বলেন, কুল ইয়া আইয়ুহান নাস ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ। হে নবী, আপনি বলেন, হে লোক সকল, আমি তোমাদের সকলের নিকট আল্লাহর প্রেরিত রাসূল হিসাবে আগমন করেছি। মুহতারাম হাজিরিন, কোরআন এবং কোরআনের দ্বারা বুঝতে পারলাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শ্রেষ্ঠ নবী এবং হাদিসের আলোকে বুঝবো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নার রিসালাতা ওয়ান নবুওয়াতা ক্বাদ ইনকাতাআত ফালা রাসূলা বা'দি ওয়ালা নাবিয়্যা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিশ্চয় রিসালাত এবং খতমে নবুয়তের পরিসমাপ্তি ঘটিয়েছে, আমার পরে কোনো রাসূল নেই, আমার পরে কোনো নবীও নেই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, আন আবি যার রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়া আবা যার আউয়ালুল আনবিয়া আদম ওয়া আখির মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হে হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, সর্বপ্রথম নবী হচ্ছেন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াসালাম এবং সর্বশেষ নবী হয়েছেন হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহতারাম হাজিরিন, কোরআন এবং হাদিসের আলোকে বুঝতে পারলাম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশেষ নবী এবং মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আখিরি নবী। এখন বলবো কাদিয়ানী মতবাদ। কাদিয়ানী মতবাদ বলতে আমরা বুঝি মিথ্যা নবুয়তের দাবিদার ভণ্ড প্রতারক মির্জা গোলাম আহমদ কাদিয়ানীর মতবাদকে। মির্জা গোলাম আহমদ কাদিয়ানী কোনো স্কুল কলেজ বা মাদ্রাসাতে লেখাপড়া করেনি। মির্জা গোলাম আহমদ কাদিয়ানী মাধ্যমিক প্রাইভেট ভাবে মাধ্যমিক ক্লাস পর্যন্ত উর্দু, ফার্সি, আরবি কিছু ইংরেজি শিক্ষা করেছে এবং তিনি তার উস্তাদের সম্পর্কে যে মন্তব্য করেছে তা একজন সভ্য মানুষের চিন্তা ধারণা হতে পারে না। মুহতারাম হাজিরিন, মির্জা গোলাম আহমদ কাদিয়ানী তার উস্তাদ সম্পর্কে যে মন্তব্যটি করেছে তা একজন সভ্য মানুষের পরিচিন্তা হতে পারে না। তিনি তার উস্তাদের সম্পর্কে বলেছে, আমার বাবা আমাকে আরবি ফার্সি শিক্ষা দেওয়ার জন্য, আমার বাবা আমাকে ফার্সি শিক্ষা দেওয়ার জন্য একজন ফার্সি বিশেষজ্ঞ মৌলবীকে আমার চাকর বানিয়ে রেখেছিল। আমি দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই, যে ব্যক্তি তার উস্তাদকে চাকরের দৃষ্টিতে দেখে, যে ব্যক্তি তার উস্তাদকে চাকর মনে করে, তার মতো বেয়াদব, তার মতো কুলাঙ্গার, তার মতো নাস্তিক কখনো নবী হতে পারে না। মুহতারাম হাজিরিন, এই জন্য মির্জা গোলাম আহমদ কাদিয়ানীর কপালে পড়াশোনা জোটে নাই। তিনি কয়েকবার মুখারি পরীক্ষা দিয়েও তিনি পাশ করতে পারে নাই। অবশেষে তিনি শিয়ালকোট আদালতে কেরানির পদে চাকরি নিয়ে তার জীবন যাপন শুরু করে। অতঃপর যখন ব্রিটিশদের আশীর্বাদ পুষ্ট হইল, তখন তিনি কেরানি থেকে নবী হয়ে গেল। নাউজুবিল্লাহ। উল্লেখ্য আছে যে আল্লাহ তাআলা নবী কখনো কোনো দুনিয়াতে কোনো মানুষ থেকে শিক্ষা গ্রহণ করেনি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সোজা ওহীর মাধ্যমে নবীদেরকে শিক্ষা দিয়েছেন। মুহতারাম হাজিরিন, এক নজরে গোলাম আহমদ কাদিয়ানীর দাবি সমূহ। গোলাম আহমদ কাদিয়ানী তিনি দাবি করেছিলেন, আমি মুজাদ্দিদ, আমি ইমাম মাহাদি, আমি ঈসা মসিহ, আমি জিল্লি নবী, আমি হায়ালাফি নবী, আমি মুহাম্মদ, আমার নিকট ওহী আসলো, আমার উপর বিস্ফোরা কোরআন নাজিল হয়েছে, আমি সর্বনবী থেকে শ্রেষ্ঠ। কাদিয়ানীদের আকীদা বিশ্বাস। মির্জা গোলাম আহমদ কাদিয়ানী যে সমস্ত দাবি দাওয়া করেছে তার প্রেক্ষিতে তার অনুসারীদের কাদিয়ানী সম্প্রদায়ের আকীদা বিশ্বাস হলো মির্জা গোলাম আহমদ কাদিয়ানী নবী, মির্জা গোলাম আহমদ কাদিয়ানীর নিকট ওহী আসলো, মির্জা গোলাম আহমদ কাদিয়ানীর উপর বিস্ফোরা কোরআন নাজিল হয়েছে, মির্জা গোলাম আহমদ কাদিয়ানী আল্লাহর জুহুর প্রকাশ ছিলেন, মির্জা গোলাম আহমদ কাদিয়ানী স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জুহুর প্রকাশ ছিলেন, মির্জা গোলাম আহমদ কাদিয়ানী আহমদ এবং মুহাম্মদের জুহুর প্রকাশ ছিলেন, মির্জা গোলাম আহমদ কাদিয়ানী সমস্ত নবী রাসূল থেকে এমনকি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকেও শ্রেষ্ঠ ছিলেন। মির্জা গোলাম আহমদ কাদিয়ানী কাফের ছিলেন। এছাড়া অনেক ভ্রান্ত আকীদা পোষণকারী কাদিয়ানী সম্প্রদায় সম্পর্কে আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা হলো, উম্মতে মুহাম্মাদের সম্মতিক্রমে আকীদা হলো তারা নিঃসন্দেহে কাফের এবং ওয়াসাল্লাম। মুহতারাম হাজিরিন, পরিশেষে পরাক্রান্ত হৃদয়ে বলতে চাই, এমন ভণ্ড যার জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত মিথ্যা দ্বারা আবৃত, এমন মানুষকে অনুসরণ করে অনেক মানুষ তার আখিরাতকে হারিয়ে ফেলতেছে, অনেক মানুষ তার জীবনকে, জীবনের উদ্দেশ্যকে, কাল কিয়ামতের ময়দানের উদ্দেশ্যকে সে হারিয়ে ফেলতেছে। তাই আমাদের উচিত হলো শহরে গ্রামে প্রতিটি অলিতে গলিতে স্লোগান তোলা, নবীর পরে নবী নাই, সংসদে আইন চার, কাদিয়ানী কাফের, কাদিয়ানী কাফের। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।